হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো তুফান সিনেমাটার টিজার নিয়ে, যেটি গতকালকে ইউটিউবে রিলিজ দেওয়া হয়েছে। আমি গতকালকে এটা দেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে আসলে এটার রিভিউ করতে পারি নাই। তো আমি জাস্ট ফিডব্যাকগুলো দেখছিলাম সবার। আমার তো ফিডব্যাক যদি জানতে চান, শুরুতেই বলবো যে আমি প্রচণ্ড উচ্ছ্বসিত, মাইন্ড ব্লোয়িং লেভেলের একটা টিজার হয়েছে। মোটামুটি ম্যাক্সিমাম দর্শকেরই কিন্তু এটা ভালো লেগেছে। আমি যদি রেশিও করতে যাই, almost ninety to ninety five percent আমি পজিটিভ ফিডব্যাকই পেয়েছি, যেটা এর আগের পোস্টারের ক্ষেত্রেও ছিল। Five to ten percent audience এরকম আছেন যারা এটাকে কেজিএফ বা অ্যানিমেলের সস্তা ভার্সন বলে সমালোচনা করছেন। তো আমি ওই পয়েন্টে একটু পরে আসছি। প্রথমে যদি টিজারটার কথা বলি, ওয়ান্ডারফুল একটা টিজার হয়েছে। টিজার বা ট্রেলারে বাজিমাত raihan rafi তার এর আগেও করেছেন, সুরঙ্গরও ফোরটেস্ট অসাধারণ ছিল। তার সিনেমাগুলোর মোটামুটি টিজার ট্রেলারগুলো সবসময় মানসম্পন্ন হয়। দর্শকদের যে আগ্রহ জাগানোর যে পারপাসটা থাকে একটা টিজার বা ট্রেলারের, সেটা তার এই প্রমোশনাল কন্টেন্টগুলোতে সবসময় তিনি এটা এনশিওর করেন। তো এইটা কিন্তু তার আগের সব কিছুকে ছাপিয়ে গেছে। এটা নিয়ে মানুষের প্রত্যাশাও অনেক বেশি ছিল। ইনফ্যাক্ট শাকিব এবং রায়হান রাফির এই জুটিটা আমাদের বাংলাদেশি যারা সিনেমা প্রেমী আছি তাদের সবার জন্য একটা স্বপ্ন ছিল এবং এক্সপেকটেশনও সেরকমই ছিল। কিন্তু আসলে এতটা ভালো লেভেলের যে আউটপুটটা হবে এত অল্প সময়ের মধ্যে, আমার জানা মতে ঈদের গত ঈদের চার পাঁচ দিন পরের থেকে এটা শুটিং হয়েছে। এত অল্প সময়ের মধ্যে তিনি শুটিং হয়তো এখনও পুরোপুরি শেষ হয় নাই, আরও বাকি আছে, বাট তিনি এরকম একটা দুর্দান্ত টিজার বানানোর মতো ইনগ্রেডিয়েন্টও তিনি জোগাড় করে ফেলেছেন। এটা আসলে অনেক বড় নির্মাতার বৈশিষ্ট্য, যে এটা এটাই প্রমাণ করে যে তার প্রি প্রোডাকশনটা কত মজবুত ছিল, তার প্রি প্ল্যানিংটা কত মজবুত ছিল, যার কারণে তিনি এত অল্প সময়ের মধ্যেই অনেকগুলো শুটিং করতে পেরেছেন এবং তিনি টিজারটাও হয়তো এই টিজারের প্ল্যানটাও তার আগের থেকেই করা ছিল। সো টিজারটা যে কারণে এত অসাধারণ হয়েছে সেটা হচ্ছে যে টিজারটার মধ্যে একটা বিল্ড আপ আছে। এই যে shakib khan যে গ্যাংস্টারের ভূমিকা অভিনয় করছেন, তার যে একটা মনোলগ, তার যে একটা ভয়েস ওভার যাচ্ছে, যে তার প্রভাব কত, তার প্রতিপত্তি কত, তার ক্ষমতা কত, সেটার যে একটা শোডাউন হচ্ছে বিভিন্ন ছোট ছোট ক্লিপের মাধ্যমে, এইটা কিন্তু দুর্দান্তভাবে মিউজিক, একটা টাইটেল সংও বোধহয় তুফানের আছে, তো এই ব্যাপারগুলো দিয়ে একদম মানে রক্ত গরম করার একটা আবহ তিনি তৈরি করেছেন। তারপরে ধাপ করে পুরো স্তব্ধ করে দিয়ে হঠাৎ করে চঞ্চলের যে ক্যারেক্টারটা, ভিলেন থাকতে যাচ্ছেন তিনি এই সিনেমার, তাকে দেখানো হচ্ছে এবং খুব ঠান্ডা মাথায় তার সেই মিনেসিং যে হাসিটা দিয়ে তিনি ভয় পাইছি রে তুফান এরকম একটা ডায়লগ দিচ্ছেন। তো এই সিনেমার মধ্যে যে ভিলেন এবং হিরোর যে ফেস অফটা দুর্দান্ত হবে সেটাও কিন্তু এই টিজারে সে আভাস পাওয়া গেল, যেটা আমরা এক্সপেক্টই করছিলাম। ইনফ্যাক্ট একই সিনেমায় হিরো হিসেবে shakib khan এবং ভিলেন হিসেবে চঞ্চল চৌধুরীকে দেখতে পাবো, এটাও কিন্তু একটা স্বপ্ন। এটাও আমাদের আসলে মানে আমরা ওইভাবে চিন্তাও করি নাই এবং raihan rafi সেটাও সত্যি করতে যাচ্ছেন। এবং পুরো টিজারে যেরকম তুফান বা এই shakib khan এর চরিত্রটা সম্পর্কে আভাস দেওয়া হলো যে তিনি পুরোপুরি একটা অ্যাংরি ইয়ং ম্যান, খুবই ভায়োলেন্ট একজন মানুষ, এবং ভিলেন হিসেবে চঞ্চল চৌধুরী একদম ঠান্ডা মাথার কোনো একজন ভিলেন। হয়তো তাকে আমি যতদূর শুনেছি হয়তো এই তার আবির্ভাবটা একদম সিনেমার শেষে হতে যাচ্ছে, একদম ক্যামিও চরিত্রে। হয়তো এই সিনেমাটার যে পার্ট টু আসবে সেখানে হয়তো তার চরিত্রের আরও এলাবোরেশন থাকবে। তারপরও মানে এই দুইজন হিরো এবং ভিলেনের মধ্যে চারিত্রিক যে কন্ট্রাস্টটা, একজন খুবই অ্যাংরি এবং আরেকজন ঠান্ডা মাথার, এইটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রসপেক্ট তৈরি করেছে পুরো সিনেমাটা সম্পর্কে। এবং অবশ্যই shakib khan কে দেখতে দুর্দান্ত লেগেছে, এটা নতুন কোনো কথা না। shakib khan তো দুর্দান্ত একজন হিরোই, কিন্তু তার স্টারডমটা, তার ওভারঅল যে কারিশমাটা, এটা এত সুন্দর করে বাংলাদেশি সিনেমায় এর আগে কেউ ব্যবহার করতে পারেনি, ইভেন কলকাতায়ও পারে নাই। কলকাতায় তো তার শিকারী, নবাব, চালবাজ এগুলো অনেক পপুলার সিনেমা, অনেক বিখ্যাত সিনেমা, কিন্তু ওই সিনেমাগুলোর মধ্যেও shakib khan কে এত দুর্দান্তভাবে কেউ প্রেজেন্ট করতে পারেনি এবং এটা এক্সপেক্টেডই ছিল। আমরা জানতামই যে raihan rafi shakib khan কে সবচেয়ে ভালোভাবে পর্দায় প্রেজেন্ট করতে পারবেন এবং সেটাই তিনি করেছেন। যতগুলো শট আছে প্রত্যেকটার মধ্যে shakib khan কে দুর্দান্ত লাগছে। তো আসলে বলাই বাহুল্য যে এই সিনেমার জন্য প্রচণ্ডভাবে মুখিয়ে আছি। সাধারণত আমি বক্স অফিস নিয়ে কোনো রকম প্রেডিকশন দেই না, বাট আমার মনে হয় না যে এই সিনেমার জন্য বক্স অফিস প্রেডিকশনের কোনো দরকার আছে। এই সিনেমাটা যে সর্বমহলের দর্শকদের মানে দর্শকরা হুমড়ি খেয়ে পড়বে, সিঙ্গেল স্ক্রিন বলেন বা মাল্টিপ্লেক্স বলেন, এটা নিশ্চিত। এবছরের বা বিগত কয়েক বছরে যতগুলো বাংলাদেশি সিনেমা রিলিজ পেয়েছে তার মধ্যে এই সিনেমাটা সবচেয়ে বেশি ব্যবসা করতে যাচ্ছে। এটা মানে ট্রেড অ্যানালিস্ট না হয়ে বোধহয় বলে দেওয়াই যায় সাবলীলভাবে। সো খুবই দুর্দান্ত একটা কিছু দেখব সেটার প্রত্যাশায় আছি। এবং যেই জিনিসটা ভালো লাগছে যে এত অল্প বাজেটের মধ্যে, অল্প বাজেট বলতে বাংলাদেশি সিনেমার মার্কেট তো কম, এখানে বাজেট কতই বা বেশি হতে পারে। এসভিএফ এর সাথে একটা কোলাবোরেশন হয়েছে, বাট তারপরও দশ থেকে পনেরো কোটি সর্বোচ্চ। এই বাজেটে যে এরকম একটা আউটপুট মানে আসতে পারে, এটা তো আসলে আমরা কল্পনাও করতে পারি না। আমরা স্বপ্ন দেখি, কিন্তু আসলে বাস্তবে তো এরকম করে হয় না কখনো। একটা কয়েক মাস আগে রায়হান রাফির একটা ইন্টারভিউ দেখছিলাম, যেখানে তিনি বলছিলেন যে আমি পুষ্পা বা কেজিএফ লেভেলের কিছু একটা বানাতে চাই। সত্যি কথা বলতে তার ওই কথাগুলো তখন আমার শুনতে ভালো লাগে না। আমার কাছে মনে হচ্ছিল যে এটা তো সম্ভব না, আমাদের এত কম অল্প বাজেটে এত বড় স্কেলের সিনেমা বানানো তো সম্ভব না। তো তার শুধু শুধু এই ধরনের কথা বলাটা বোধহয় উচিত হয় নাই, আমার এরকম মনে হয়েছিল। বাট কালকের এই টিজারটা দেখার পর মনে হচ্ছে যে আমার যে raihan rafi আসলে ওরকম ডিরেক্টর না যে মানে জাস্ট প্রচারণার জন্য বা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য জাস্ট একটা কিছু বলে দিলাম, যেটা জাজ মাল্টিমিডিয়া এখন করছে, যে উড়াধুরা বিশাল বিশাল কথা বলে। অনন্ত জলিল বলে থাকেন তার সিনেমা সম্পর্কে, ইভেন হিমেল আশরাফও তার সিনেমা সম্পর্কে অনেক বাড়িয়ে চাড়িয়ে অনেক কথা বলেছেন। সিনেমাটা হয়তো আলটিমেটলি ভালো বানাতে পেরেছেন হিমেল আশরাফ রাজকুমারে, বাট তারপরও অপ্রয়োজনীয় অনেক ধরনের কথাবার্তা বলেছেন যেটা আলটিমেটলি তার মানে আমরা রিফ্লেকশন দেখতে পাই নাই। কিন্তু raihan rafi কিন্তু সেরকম ডিরেক্টর না, তিনি জানেন যে তার ভিশনটা কত দূর, তার যে বাজেট সেই বাজেটে তিনি কোন অবধি তার সিনেমাটাকে নিয়ে যেতে পারবেন সেটা তিনি খুব ভালো করেই জানেন। সিনেমার প্রি প্রোডাকশন তিনি অনেক সময় ধরে করছেন, যেটা সুরঙ্গর ক্ষেত্রেও তিনি করেছিলেন। So he was always confident about his product, যে আলটিমেটলি এটার আউটপুটটা কী হতে যাচ্ছে, he was sure about it. So মানে এই জন্যই তিনি হয়তো একটা কনফিডেন্টলি এই কথাগুলো বলতে পেরেছিলেন, যার রিফ্লেকশন আমরা সিনেমার মধ্যে বা এই টিজারের মধ্যে যতটুকু দেখতে পারলাম সেটার মধ্যে দেখতে পাচ্ছি। এখন আসি যে যারা যেসব দর্শকরা কেজিএফ বা অ্যানিমেলের সস্তা ভার্সন হিসেবে এই সিনেমাটাকে ক্রিটিসাইজ করছেন, তাদের জন্য বলবো যে আসলে এই ধরনের দর্শক প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রেই থাকবে। পুরো দুনিয়াতে সার্বজনীন আর্ট বলে কিছু নাই, একথাও আমি অনেকবার বলে থাকি যে এরকম কিছু দর্শক থাকবে, এবং এটা I think Raihan রাফিও খুব ভালো করে জানেন, যেহেতু তিনি আগের থেকে বলেই দিয়েছেন যে তিনি পুষ্পা কেজিএফ লেভেলের কিছু বানাতে যান। তো তিনি অবভিয়াসলি যখন এই কথাটা বলেছেন তাহলে তো খুব স্পষ্টই যে তিনি ওই সিনেমাগুলো থেকে অনুপ্রেরণা নিয়েছেন। অ্যান্ড raihan rafi যে র অ্যান্ড রিয়েলিস্টিক সিনেমা বানাতে পারেন সেটার প্রমাণ তো এতদিন ধরে আমরা দেখে এসেছি। তিনি তো সবসময় র অ্যান্ড রিয়েলিস্টিক সিনেমাই বানিয়ে এসেছেন। ইনফ্যাক্ট তার আগের যে সিনেমাটা সুরঙ্গ, এটাও তো র অ্যান্ড রিয়েলিস্টিক সিনেমাই ছিল এবং সেগুলো দিয়েও তিনি ব্যবসা করে দেখিয়েছেন, নিজেকে প্রুফ করে দেখিয়েছেন। তো তিনি তো চাইলে এরকম র অ্যান্ড রিয়েলিস্টিক একটা সিনেমা চাইলেই বানাতে পারতেন, তারপরে তিনি এটা কেন বানালেন? এটা এটা তার চয়েস, তিনি এভাবেই বানাতে চেয়েছেন। তিনি দেখাতে চেয়েছেন যে এই মুহূর্তে বাংলাদেশি দর্শক যে ধরনের সিনেমা হলে গিয়ে দেখতে চায় এই গ্যাংস্টার জনরার, সেরকমই তিনি কিছু একটা ডেলিভার করতে চেয়েছেন। সেটার জন্য তিনি বিভিন্ন ইন্ডিয়ান সিনেমার, বলিউড সিনেমার যদি ইন্সপিরেশন নিয়ে থাকেন, আমি অন্তত এতে দোষের কিছু দেখছি না। এবং অবশ্যই একটা বড় একটা গান, মেশিন গান ধরে গুলি ছুড়লেই সেটা কেজিএফ এর নকল বা অ্যানিমেলের নকল হয়ে যায় না। আপনাদের কি মনে হয় যে এই যে বড় মেশিন গান দিয়ে যে গুলি ছোড়ার ব্যাপার, সেটা শুধুমাত্র কেজিএফ বা অ্যানিমেলের না, এর আগে কাইথিতেও হয়েছে, টাইগার জিন্দাহের মধ্যেও হয়েছে। তো এগুলো কি তারাই ইনভেন্ট করেছে? হলিউডেও তো কোন কালে আর্নল্ড শোয়ার্জনেগার এই জাজমেন্টের মধ্যে যে টার্মিনেটরের মধ্যে করেছেন, তারপর রকি সরি সিলভেস্টার স্ট্যালোন তার সিনেমাগুলোতে করেছেন। তো এটা তো এমন না যে বলিউড ইনভেন্ট করেছে, তারাও কোথাও না কোথাও থেকে ইন্সপিরেশন নিয়েছে। সো ইন্সপিরেশন নেওয়া, নকল করা দুইটা দুই জিনিস। এবং আমি যেই র অ্যান্ড রিয়েলিস্টিক ট্রিটমেন্টের কথা বললাম, যে এটা তো একটা গ্যাংস্টার জনরার একটা সিনেমা, তো গ্যাংস্টার জনরার সিনেমা আমাদের এই উপমহাদেশের কনটেক্সটে দুইভাবে বানানো যায়। একটা হচ্ছে এই যে কেজিএফ স্টাইলে, আর একটা হচ্ছে গ্যাংস অফ ওয়াসিপুরের স্টাইলে, একদম র রিয়েলিস্টিক। তা আপনাদের কি মনে হয় যে আমার তো আমার সাথে নিশ্চয়ই এটা অ্যাগ্রি করবেন যে raihan rafi চাইলেই গ্যাংস অফ ওয়াসিপুর ফ্লেভারের একটা সিনেমা এরকম করে র বা রিয়েলিস্টিক বানাতেই পারতেন। ইনফ্যাক্ট ওইটাই তার জন্য একটা কমফোর্ট জোন ছিল। তিনি ওরকম করে কেন বানালেন না? কারণ তিনি জানেন যে আমাদের যে মার্কেট, আমাদের দেশের যে অডিয়েন্স, তারা গ্যাংস অফ ওয়াসিপুর ওই ফ্লেভারের গ্যাংস্টার সিনেমা ওরকম করে এনজয় করবে না, সিনেমা হলে ওরকম হুড়মুড় করে তারা যাবে না সিনেমাটা দেখতে, যেটা কেজিএফ ফ্লেভার্ড যেসব সিনেমা আছে সেক্ষেত্রে হবে। এবং আমাদের ইন্ডাস্ট্রিতে এখন এই ধরনের ফ্লেভারটাই বেশি দরকার, যেটা আনঅ্যাপোলজেটিকলি হয়তো কিছু ওভার the top Seely অনেক এরকম ব্যাপার স্যাপার থাকবে, মেলোড্রামা থাকবে, বাট সিনেমা হলে ঈদের মতো একটা উৎসবে দর্শক অধিকাংশ ম্যাস অডিয়েন্স এ ধরনের সিনেমাই দেখতে চায়। যারা প্রচণ্ড ক্রিটিক মাইন্ডেড তাদেরকে কোনোদিনও কোনো সিনেমা দিয়ে সন্তুষ্ট করা যায় না, কিংবা তারা যেই সিনেমাগুলো নিয়ে সন্তুষ্ট হন সেগুলো বক্স অফিসকে কোনো কালেও সন্তুষ্ট করতে পারে না ম্যাক্সিমাম ক্ষেত্রে, কিছু কিছু হয়তো এক্সেপশন থাকতে পারে। সো তিনি সবসময় ওয়াইডার অডিয়েন্সের কথা চিন্তা করেন এবং I always love him for that, যে তিনি ম্যাস অডিয়েন্সের রিদমটা ধরতে পারেন, এই মুহূর্তে কোন ধরনের গল্পের ট্রিটমেন্টটা কীরকম হলে দর্শকদের কাছে ভালো লাগবে সেরকমই তিনি তার নির্মাণটা করেন। সো আমার আসলে এই টিজারটা নিয়ে মানে প্রত্যাশা থেকে আমি বহু গুণে পেয়েছি। আপনাদের অধিকাংশেরই হয়তো আমার মতো অনেক উচ্ছ্বসিত আপনারা এই সিনেমাটা দেখার জন্য। তো আমি যে সমালোচনাগুলোর কথা বললাম ওগুলো নিয়ে আমি একদমই একদমই বদার্ড না। আমার কাছে আসলে আমি লুপে বারবার দেখছি, আমার কাছে আসলে লাস্ট মনে পড়ছে না যে এরকম আমি কবে এতবার লুপে বাংলাদেশি কোনো সিনেমার টিজার বা ট্রেলার দেখেছি। ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে অনেক হয়, হলিউডের সিনেমার ক্ষেত্রে এরকম হয়। তো আমি খুবই এক্সাইটেড, মনে হচ্ছে যে বহুকাল পরে মানে লাস্ট কবে সিনেমা হলে চিৎকার করে উল্লাস করে সিনেমাটা কোনো বাংলাদেশি সিনেমা দেখতে পেরেছি এরকম মনে পড়ে না। মনে হচ্ছে যে এই সিনেমার ক্ষেত্রে এরকম একটা অরা ক্রিয়েট হতে যাচ্ছে সিনেমা হলে, যেখানে cinema hall will be will become like a stadium, সেরকম ফিল হবে এরকম মনে হচ্ছে। তো আপনাদের আসলে পুরো ব্যাপারটা এই এই টিজারটা কেমন লাগলো এবং এই সিনেমার ব্যাপারে আপনাদের ভাবনাটা কি, প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।